রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে আলোচনা করার, দরুদ সালাম পৌঁছাবার মিলাদের অনুষ্ঠান ছাড়া আর কোনো অনুষ্ঠান নাই। ফলে এই অনুষ্ঠানটা অধিক বরকত, রহমত এবং মাগফিরাতে পরিপূর্ণ। সম্মানিত আশেক রাসূলেরা, মনে রাখতে হবে, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি আঁকড়ে ধরে থাকি তাহলে আমাদের ধ্বংস নেই। যারা রাসূলকে ছেড়ে দিয়েছে গজব তাদের কপালে, তারাই গজবে গ্রেফতার হয়েছে। যারা রাসূলকে ধরে রেখেছে তাদের ধ্বংস নেই, কারণ রাসূলকে আল্লাহই জগতের রহমত হিসেবে ঘোষণা করেছেন। যারা রহমতের বেষ্টনীর মধ্যে থাকে তাদেরকে গজব টাচ করতে পারে না। সুতরাং যতদিন আপনি রাসূলকে ধরে রাখবেন ততদিন আল্লাহর রহমত আপনাকে বেষ্টন করে রাখবে। আল্লাহর রহমতের বেষ্টনীতে যদি থাকেন আপনার চিন্তার কোনো কারণ আছে? সুতরাং কোনো অবস্থাতেই যেন আমরা রহমাতুল আলামিনকে ছেড়ে না দেই। সম্মানিত আশিক রাসূলেরা, আউলিয়া একরামদের বক্তব্য হলো, যে ঘরে তুমি যদি তোমার ঘরে প্রবেশ করো, কোনো লোক যদি না থাকে, বিশ্বাস করো এখানে রাসূল আছে। তুমি গিয়া ঢুকে সালাম দাও, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। এখন আমরা যতটুকু রাসূলকে বিশ্বাস করব তিনি ততটুকু আমাদের কাছে থাকবেন। থাকবেন না? থাকবেন না? আসলে কি রাসূল মারা গেছে? রাসূল তো আছেনই, উনি তো হায়াতুন নবী। যদি রাসূল মারা যান তাহলে আমরা রাসূলের উম্মত হব কিভাবে? মৃত্যু ব্যক্তি কি অনুসারী বানাইতে পারে? আমরা রাসূলের উম্মত হব কিভাবে? সুতরাং রাহমাতুল আলামিন আছেন, ছিলেন, আছেন, থাকবেন। যখন তিনি থাকবেন না, জগৎ মহাপ্রলয় ঘটে যাবে। মানব কুলে মানব বেশে মাত্র তেষট্টি বছর ছিলেন, কিন্তু আসার আগেও তিনি ছিলেন। রাসূল নিজেই বলেন, আমি তখনও নবী ছিলাম যখন আদম মাটি আদম এবং হাওয়া মাটি ও পানির মধ্যে অবস্থান করেছে। অর্থাৎ আদম হাওয়া সৃষ্টি হওয়ার আগেও আমি নবী ছিলাম। রাসূল কি ভুল বলেছেন?
এবং তার প্রমাণ কুরআনেও কিন্তু পাওয়া যায়। আল্লাহ বলেন, হে রাসূল, আপনি কি দেখেন নাই আমি আদ এবং সামুদ সম্প্রদায়কে কিভাবে ধ্বংস করে দিয়েছি? এই কোরআনে প্রমাণিত হয় যে রাসূল আদ এবং সামুদ সম্প্রদায় যখন ধ্বংস হয়ে যায়, সেটা ছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জমানায়। তখন রাসূল ছিলেন না, থাকলে আল্লাহ প্রশ্ন করলেন কেন, আপনি কি দেখেন নাই? দেখেন নাই কথার অর্থ আপনি তো আমার সাথে উপস্থিত ছিলেন। কি বলেন? আপনার সঙ্গে একজন থাকলে কোনো ঘটনা ঘটলে আপনি বলতে পারেন যে আপনি দেখেন নাই এই ঘটনাটা যে ঘটছিল, তার মানে কি আপনি তো আমার সাথে তখন ছিলেনই। মানে রব যত জায়গায় আছে রহমত তত জায়গায় আছে। আল্লাহ বলেছে আমি রব প্রতিপালক, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। রাসূলের সামনে বলছে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রব যেখানে আছে রহমত সেখানে আছে, আর যেখানে রহমত আছে সেখানে রব আছে, যেখানে রহমত নাই সেখানে রবও নাই। পরিষ্কার না পরিষ্কার না? তাহলে আল্লাহ কি সৃষ্টির আদিতে ছিলেন? এখন আছেন? সৃষ্টি শেষে থাকবেন? রহমত সৃষ্টির আদিতে ছিলেন, এখনো আছেন, শেষেও থাকবেন। পরিষ্কার না পরিষ্কার না?